সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এসএসসি আলিম শিক্ষার্থীদের ICT সাবজেক্টের চতুর্থ অধ্যায় HTML, ঠিক আছে, HTML এর আজকে আমরা করাবো টেক্সট এডিট। তবে এর পূর্বে আমরা টেক্সট এডিট করে আসলাম দুটা, হ্যাঁ, টেক্সট এডিট ওয়ান একটা, টেক্সট এডিট টু একটা, ঠিক আছে। তো পূর্বেরটা আমি একটু দেখে নিয়ে আসি আপনাদের। এই যে এটা হচ্ছে আপনার টেক্সট এডিট টু, ঠিক আছে। এখানে টেক্সট এডিট টু এ আপনার পাঁচটা ট্যাগ, এই পাঁচটা করেছিলাম। আর টেক্সট এডিট ওয়ান, ওয়ানে পাঁচটা ট্যাগ। তো এই টেক্সট এডিট ওই টেক্সট এডিট একই, তবে এখানে পাঁচ পাঁচ দশটা, এই দশটার উপর ভিত্তি করে শুধু ইম্পর্টেন্ট, ঠিক আছে, শুধুমাত্র ইম্পর্টেন্ট কয়েকটা নিয়ে আমরা এখানে টেক্সট এডিট এক নজরে টেক্সট এডিট যেটা বা টেক্সট ফরম্যাটিং এটা করাবো, ঠিক আছে। ওখানে আসলে ওটা ডিটেলস, আর এটা বলতে পারেন আপনার যে শর্টকাট। যদি মনে করেন যে যারা ফার্স্ট ইয়ার তারা ওই দুটা করলে হবে, আর যারা মনে করেন যারা পরীক্ষার্থী অনেকদিন হলো বা এতদিন আমরা করিনি HTML, শুধু তাদের জন্য এই ইম্পর্টেন্টগুলো করলেই এনাফ, ঠিক আছে। তো ওখানে কিন্তু আমরা ডিটেলস একটু বেশি আছে, কারণ আমরা জানি মোটা করার জন্য দুই ধরনের ট্যাগ ব্যবহার করা হয়, স্ট্রং, ডিলেট, এবং কাটা দেওয়ার জন্য দুই ধরনের ডিলেট, সরি সরি মোটা করার জন্য দুই ধরনের ট্যাগ ব্যবহার করা হয়, স্ট্রং, বোল্ড, আর কাটা দেওয়া কাটা দেওয়ার জন্য দুই ধরনের ডিলেট বাই স্ট্রিপ, ঠিক আছে। তো এখানে কিন্তু অত দুই প্রকারের ট্যাগ দেওয়া হয় না, শুধু একটা কাজের জন্য একটা, বোল্টের জন্য শুধু বোল্ট, বোল্টই, ঠিক আছে। তারা ট্যাগ দেওয়ার জন্য শুধু ডিলেট ব্যবহার করি, ঠিক আছে। তো যাদের কি পরীক্ষার্থী বা পরীক্ষা কাছাকাছি চলে এসেছে, ঠিক আছে, সময় নেই, তারা এই কয়েকটা করলে হয়ে যাবে না ইনশাল্লাহ, ঠিক আছে। আর যারা ফার্স্ট ইয়ার তারা ওই ডিটেলসে করবেন, সেটাই ভালো হয় আপনাদের জন্য। তো এখানে আমরা টেক্সট এডিট এক এখানে আলাদাভাবে, অর্থাৎ আমাদের শিটের শেষের দিকে আবার নতুন করে এটা শর্টকাট হিসাবে সাজাচ্ছি বা শুধু ইম্পর্টেন্টগুলো, সেজন্য এটার নাম দিয়েছি আমরা এক নজরে টেক্সট এডিট, টেক্সট এডিট বা টেক্সট ফরম্যাটিং। অর্থাৎ আমাদের পূর্বে যে তিন চার টেক্সট এডিট ছিল, তিন নম্বর চার নম্বর, সেই দুটোর সংমিশ্রণে এটা শর্টকাট তৈরি করা হয়েছে। তো এখানে আমাদের ছয়টা ট্যাগ লাগবে। এক নম্বর হচ্ছে বি ট্যাগ, মানে হচ্ছে বোল্ট, এটা হচ্ছে কোনো লেখাকে মোটা করার জন্য ব্যবহার করা হয়। দুই নম্বর হচ্ছে I tag italic, এটা কোনো লেখাকে ইটালিক বা বাঁকানোর জন্য ব্যবহার করা হয়। তারপর হচ্ছে you tag, অর্থাৎ আন্ডারলাইন, কোনো লেখার মাঝখানে সরি নিচ দিয়ে আন্ডারলাইন দেওয়ার জন্য ব্যবহার করা হয়। তারপর হচ্ছে ডিলেট, ডিলেট হচ্ছে কোনো লেখার মধ্যে কাটা দাগ দেওয়ার জন্য ব্যবহার করা হয়। স্মল ওপেন, স্মল ক্লোজ হচ্ছে কোনো লেখাকে ছোট করার জন্য, স্বাভাবিকের থেকে একটু ছোট করার জন্য ব্যবহার করা হয়। বিগ, বিগ হচ্ছে কোনো লেখাকে একটু বড় করার জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে। এই ছিল আমাদের ছয়টা ট্যাগ। এখন মূলত এখানে লেখা দেখে আপনাকে বুঝতে হবে কোনটা কোনটা। তো প্রথম অবস্থায় কিন্তু যেহেতু আমরা প্রথম করা আছে সেখান থেকে সে কারণে প্রতিটা অংশের নাম এখানে উল্লেখ আছে। This text হচ্ছে বোল্ড, অর্থাৎ এই লাইনটা বোল্ড ট্যাগ দিয়ে তৈরি করা হয়েছে। ইটালিক, এই লেখাটা আমাদের ইটালিক লেখা বা ইটালিক ট্যাগ দিয়ে তৈরি করা হয়েছে। তো আপনাকে কিন্তু এই লেখাগুলো দেখে পরীক্ষায় চিনতে হবে কোনটা কোন ট্যাগ দিয়ে লেখা হয়েছে, Code দিয়ে বা ট্যাগ দিয়ে লেখা হয়েছে। তারপর this text is underline, এটা আন্ডারলাইন ট্যাগ দিয়ে লেখা হয়েছে। তারপর this text is a delete, এটা ডিলেট ট্যাগ দিয়ে লেখা হয়েছে। তারপর this text is a small, দেখেন এটা এই লাইনটার তুলনায় ছোট, যার কারণে small tag. This text is a normal, এটা কোনো প্রকার ট্যাগ ব্যবহার করে না, এটা জাস্ট নর্মাল। তারপর this text is a big, এটা দেখেন নর্মাল লাইনটার তুলনায় একটু বড় করা আছে, যার কারণে এটা বিগ। তারপর এখানে দেখেন একটা লাইন আছে Bangladesh is a beautiful country, কিন্তু লাইন একটা এখানে অনেক প্রকার কাজ করা আছে। যেমন বাংলাদেশটা দেখেন মোটা করা আছে, ঠিক আছে, এই যেটা হচ্ছে আন্ডারলাইন, বিউটিফুলটা হচ্ছে ইটালিক, কান্ট্রিটা হচ্ছে ডিলেট। তো এটা পুরোটাই একটা লাইন। তো শুরুতে প্যারাগ্রাফ পাবেন, শেষে আসে প্যারাগ্রাফ ক্লোজ। তো এখন এটা বাংলাদেশকে মোটা করার জন্য শুধু বি ট্যাগটার সামনে, সরি বাংলাদেশ লেখাটার সামনে বি ট্যাগটা ওপেন করব, তারপর বাংলাদেশটা লিখে বি ট্যাগ ক্লোজ, তারপর আবার আন্ডারলাইন, এই যেটা আন্ডারলাইন আছে আন্ডারলাইনটাকে ওপেন করি, এই যেটা লিখে আন্ডারলাইন ক্লোজ। তারপর আমরা বিউটিফুলটা ইটালিক আছে, এখানে ইটালিকটাকে ওপেন করবো, বিউটিফুল লিখে ইটালিক ক্লোজ, এবং কান্ট্রিটার জন্য ডিলেট ওপেন করি, কান্ট্রি লিখে ডিলেট ক্লোজ। লাইন শেষ হলে আমাদের প্যারাগ্রাফ ক্লোজ করতে হবে। আর এখানে একটা লাইন কিন্তু তিন প্রকারের বা তিনটা ট্যাগ ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এখানে আছে আপনার মোটা করার জন্য বোল্ড ট্যাগ, আন্ডারলাইনের জন্য হচ্ছে you tag, ঠিক আছে, এবং কাটা দাগ দেওয়ার জন্য ডিলিট ট্যাগ। তো আমরা এখানে লাইন শুরুর জন্য প্যারাগ্রাফ ওপেন করব, তিনটে ট্যাগ ওপেন করব, বোল্ড, আন্ডারলাইন, ডিলেট, তারপর ওয়েল your own machine বা যে কোনো যেটা লেখা থাকবে সেটা লেখার পর তিনটে ট্যাগ এক সিরিয়ালে ক্লোজ করার পর প্যারাগ্রাফ ক্লোজ। এখন এই তিনটে ট্যাগের মধ্যে হয়তো বা আপনারা ভাবেন যে কোনটা আমরা আগে দেবো কোনটা পরে দেবো, এটা কোনো ফ্যাক্ট না। আপনি যে যেটা মন চায় সেটা আগে দিতে পারেন পরে দিতে পারেন, কোনো ব্যাপার না, কিন্তু তিনটে ট্যাগই ওপেন করতে হবে আপনাকে। তো এটা যথেষ্ট পরিমাণে বুঝিয়ে দিলাম। এখন আমরা সরাসরি চলে যাব Code করার জন্য। তো আমরা কম্পিউটারের যে ডিফল্ট সফটওয়্যার নোটপ্যাড, আমরা সেটা ওপেন করে নিলাম। আমরা প্রশ্নটা নিয়ে আসি। তো text edit, text edit. তো এখানে আমরা প্রথম লাইন দেখতেছি যে this text is bold, bold হচ্ছে মোটা ট্যাগ, তো পৃথক লাইনের জন্য প্যারাগ্রাফ, তারপর মোটা করার জন্য বোল্ড ট্যাগ, তারপর হচ্ছে this this text is a bold, তারপর হচ্ছে বোল্ড ক্লোজ, লাইন শেষ হলে প্যারাগ্রাফ ক্লোজ, ঠিক আছে। তো এখন this text is a bold italic, এই লাইনটা আমি কপি করে নিই, এটা সবগুলো ক্ষেত্রে একইভাবে বারবার লেখাচ্ছে, আমি কপি করে নিলাম। তারপরের লাইন প্যারাগ্রাফ ওপেন, তারপরে ইটালিক, তারপরে this text is a italic, তারপর হচ্ছে ইটালিক ক্লোজ, লাইন শেষ হলে প্যারাগ্রাফ ক্লোজ, তারপর আবার প্যারাগ্রাফ ট্যাগ ওপেন, তারপর হচ্ছে সরি পরটা হচ্ছে আন্ডারলাইন, আন্ডারলাইন ওপেন, তারপর হচ্ছে this text is a underline dot line, তারপর হচ্ছে you close, line শেষ হলে প্যারাগ্রাফ ক্লোজ, আবার প্যারাগ্রাফ ওপেন, এটা হচ্ছে ডিলেট, ডিইএল, ঠিক আছে। তো ডিলেটের পুরোটাই লেখেন না ট্যাগের সময়, শুধু ডিইএল। তো এখানে আপনাদের কিন্তু কষ্ট করে মনে রাখতে হবে এই বিষয়গুলো, যে কোন ট্যাগটার ক্ষেত্রে কোন কতটুকু অংশ ব্যবহার করা হয়। যেমন বোল্টের ক্ষেত্রে শুধু বি, বি ও এল ডি লেখা যাবে না, ইটালিকের ক্ষেত্রে শুধু আই, আন্ডারলাইনের ক্ষেত্রে শুধু ইউ, ডিলেটের ক্ষেত্রে শুধু ডিইএল, ঠিক আছে। আবার কোনো কোনো ট্যাগ আছে পুরোটা পুরো নামটাই লিখতে হয়, ঠিক আছে। তো this text is a delete, তারপরে ডিলেট ক্লোজ, লাইন শেষ হলে প্যারাগ্রাফ ক্লোজ, ঠিক আছে। তারপরে আবার প্যারাগ্রাফ ওপেন, তারপর হচ্ছে স্মল ট্যাগ। তো স্মল ট্যাগের ক্ষেত্রে ফির দেখেন এটা পুরো নামটাই লিখতে হয় স্মল, this text হচ্ছে স্মল, তারপর হচ্ছে স্মল ক্লোজ, লাইন শেষে প্যারাগ্রাফ ক্লোজ, ঠিক আছে। তারপর প্যারাগ্রাফ ওপেন, তারপর this text is normal, normal, তারপর হচ্ছে প্যারাগ্রাফ ক্লোজ, তারপর হচ্ছে প্যারাগ্রাফ ওপেন, এটা হচ্ছে বি, বি, বিকের ক্ষেত্রে পুরো লিখতে হয় B I G B district J B, ঠিক আছে, বি। তারপর হচ্ছে আপনার বি ক্লোজ, লাইন শেষ হলে প্যারাগ্রাফ ক্লোজ, ঠিক আছে। তারপর আবার প্যারাগ্রাফ ওপেন, বাংলাদেশ, এই লেখাটা আছে পুরোটা একটা লাইন, কিন্তু পৃথক পৃথক ওয়ার্ড বিভক্ত করা। বাংলাদেশটা হচ্ছে বোল্ড, তো বোল্ড ট্যাগ দেবো, এখানে লিখবো বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, তারপর বোল্ড ক্লোজ। আবার এখান থেকে আমরা ই যেটা কি দেখতে পাচ্ছি আন্ডারলাইন, আন্ডারলাইনের জন্য আমরা এখানে ই ট্যাগ ওপেন করব, তারপর এইচ এ, ঠিক আছে, তারপর ইনটা ক্লোজ করে দিলাম। তারপর আবার বিউটিফুলটা হচ্ছে ইটালিক, ইটালিকটাকে ওপেন করবো, beautiful, B E A U T U L, beautiful, তারপর আছে ইটালিক ক্লোজ, ঠিক আছে। তারপর কান্ট্রি, কান্ট্রি হচ্ছে ডিলেট, ডি এল ওপেন, তারপর হচ্ছে কান্ট্রি আর ওয়াই কান্ট্রি, তারপর ডি এস ডিলেট ক্লোজ, তারপর হচ্ছে প্যারাগ্রাফ ক্লোজ, ঠিক আছে। তারপরে ভেরিয়েবল অন মেশিন, এখানে প্যারাগ্রাফ ওপেন করবো, এখানে তিনটে ট্যাগ আছে, হুম বোল্ড, তারপর হচ্ছে আপনার আন্ডারলাইন, আন্ডারলাইন, তারপর হচ্ছে ডিলেট। তো তিনটা কাজ করা আছে, এখানে তিনটে ট্যাগ ওপেন করার পর আমি লাইনটা লিখে তিনটা ক্লোজ করবো। এখন এই তিনটে ট্যাগের মধ্যে কাকে সামনে রাখবেন পিছনে রাখবেন এটা জাস্ট কোনো ফ্যাক্ট না, এটা যেমনি দেখেন সমস্যা নেই। তো এখন ওয়েল ইওল অন মেশিন, তারপর আছে বোল্ড ক্লোজ, আন্ডারলাইন ক্লোজ, তারপর হচ্ছে লেফট ক্লোজ, লাইন শেষ হলে হুম প্যারাগ্রাফ ক্লোজ, তারপর আমাদের বডি ক্লোজ, স্ট্যান্ড ক্লোজ, এগুলো আমাদের স্ট্রাকচার অনুযায়ী আছে, ঠিক আছে। এখন আমি সেভ দিই, এটা আমরা যে কোনো নাম কিন্তু শেষে ডট HTML ফাইলে সেভ করতে হবে। তো এখন আমরা রান করে দেখি এটা আসলে রান করে কিনা, মিলিয়ে দেখি। This is a bold, italic, underline, তারপর হচ্ছে ডিলেট, তারপরে স্মল, তারপর হচ্ছে নর্মাল, তারপর হচ্ছে বিগ, তারপর হচ্ছে Bangladesh is a beautiful country, ঠিক আছে, এটা ঠিক আছে। ওয়েল মেশিন, এটা ঠিক আছে। তার মানে আমাদের যেমনটি প্রশ্ন ছিল তেমনটি হয়েছে, কোন প্রকার ভুল ত্রুটি হয় নাই। এখন আপনারা এর সলিউশন করতে নিতে পারেন, ঠিক আছে।
এটা হচ্ছে সলিউশন Code, আপনারা এটা নিতে পারেন। এটা যদি সমস্যা মনে করেন তাহলে আমাদের যেটা নোটপ্যাডে করলাম সেটাও নিতে পারেন। এটাও যদি সমস্যা মনে হয় তাহলে আমাদের শিটে কিন্তু এর অ্যান্সার দেওয়া আছে, ঠিক আছে, যে শিটে সুন্দরভাবে দেওয়া আছে, এটা তুলে নিতে পারবেন। তো এই ছিল আজকের টেক্সট এডিটের এক নজরে টেক্সট এডিট এর প্রথম লেকচারটা। এরপর একটা প্র্যাকটিস এবং হোমওয়ার্ক আছে, ওটা আমি পরে দেখাবো, সমস্যা নেই। তো এই শিটগুলো কিন্তু প্রতিটা শিট আমাদের পিডিএফ শিটগুলো প্রতিটি ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে একটা গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে থাকে, ওই লিঙ্কে ঢুকে যে ভিডিও যে অধ্যায়ের ভিডিও দেখতেছেন সেই অধ্যায়ের শিটগুলো সবগুলো ওখানে পেয়ে যাবেন, ঠিক আছে। আপনি যদি HTML এর ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে যান, শুধু HTML এর শিটগুলো ওখানে পাবেন। যখন Logic Gate এ যাবেন তখন Logic Gate এ সব পাবেন, ঠিক আছে। তো সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।